এই ছেলেটির নাম মাইলস। তার পেন্টিং করার শখ ছিল। একদিন ফাঁকা পড়ে থাকা একটি দেয়ালকে সে রঙিন করে তুলছিল। হঠাৎ সেখানে একটি ইলেকট্রিক মাকড়সা তাকে কামড়ে দেয়। সবাই মনে করত স্পাইডার-ম্যান নাকি শুধু একজনই হতে পারে, কিন্তু আসলে তা নয়। মাকড়সাটি কামড় দেওয়ার পর মাইলসের শরীরে অদ্ভুত পরিবর্তন আসতে শুরু করে। তার উচ্চতা বেড়ে যায়, সে যাকেই স্পর্শ করত সে তার সঙ্গে লেগে যেত, এমনকি সে সোজা দেয়ালে হাঁটতে পারত। প্রথমে তার মনে হয়েছিল কোনো ভূত তার শরীরের ভেতর ঢুকে গেছে। কিছুক্ষণ পর মাইলস সে জায়গায় ফিরে যায় এবং দেখে যে মাকড়সাটি আসলে বিদ্যুৎ ছড়াচ্ছিল। সেখানে সে আরেকজন স্পাইডারম্যানকে দেখতে পায় যে তখন কারোর সঙ্গে যুদ্ধ করছিল। তারা একে অপরের সঙ্গে দেখা করে এবং বুঝতে পারে এ পর্যন্ত দুনিয়া শুধু একজন স্পাইডারম্যানকেই চিনত। যুদ্ধে আহত স্পাইডার-ম্যান মাইলসের হাতে একটি পেনড্রাইভ তুলে দিয়ে বলে যায়, এবার থেকে দায়িত্ব তোমার। কিন্তু কিছুক্ষণের মধ্যেই ভিলেন সেই স্পাইডারম্যানকে হত্যা করে। এই দৃশ্য চুপচাপ দাঁড়িয়ে দেখা ছাড়া মাইলসের আর কিছু করার ছিল না। প্রিয় স্পাইডারম্যানকে মরতে দেখে ভয়ে আতঙ্কে সে দৌড়ে নিজের বাড়ি ফিরে যায়। অল্প সময়ের মধ্যেই টেলিভিশনের সব খবরের চ্যানেলে ভেসে উঠে, আমাদের রক্ষক স্পাইডার-ম্যান আর নেই। কিন্তু তখনও কেউ জানতো না দুনিয়াকে বাঁচানোর জন্য নতুন এক স্পাইডার-ম্যান ইতিমধ্যে জন্ম নিয়েছে। সে আর কেউ নয়, মাইলস। বেশি বেশি লাইক কমেন্টস করলে তোমাদের জন্য দ্বিতীয় পার্ট নিয়ে আসবো।